হ্যালো ভিউয়ার্স, আমরা এসেছি আজকে পাবনার সানিকদিয়ার চরের এক খণ্ড, বাংলাদেশের মধ্যে এক খণ্ড নিউজিল্যান্ডে। এই নিউজিল্যান্ডে এসে আমরা আজকে দেখতে পাচ্ছি, দেখেন আপনারা পিছনে ভিউয়ার্স, এখানে মনে হচ্ছে সত্যি একটা নিউজিল্যান্ড। এই নিউজিল্যান্ডের এক খণ্ড নিউজিল্যান্ডের একজন খামারি, একজন ভেড়ার খামারি, অর্থাৎ এই ভেড়ার খামারি ইউনুস আলী। এই ইউনুস ভাইয়ের জীবন কাহিনী, কিভাবে এই ভেড়ার খামার করে কিভাবে তিনি রাতারাতি 8-9 বছরে সে অনেক বড় একজন খামারিতে পরিণত হয়েছে, আমরা আজকে আপনাদের সেই গল্পটি শোনাবো। দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি।
এই জায়গায়
পাবনা সদর উপজেলার চর সানিকদিয়ারের বাসিন্দা ইউনুস আলী আজ এক প্রেরণাদায়ী নাম। প্রায় 8-9 বছর আগে মাত্র দুইটি ভেড়া দিয়ে শুরু করেছিলেন তার খামার। তখন হয়তো স্বপ্নে ভাবেননি এই ছোট্ট উদ্যোগ একদিন তাকে করে তুলবে সফল খামারি। বর্তমানে ইউনুস আলীর খামারে রয়েছে 250 ভেড়া। প্রতি মাসে তিনি বিক্রি করেন গড়ে 17 থেকে 18টি ভেড়া, আর এ থেকে তার মাসিক আয় হয় প্রায় 1.5 লক্ষাধিক টাকা। ভেড়া পালনে এ আয় দিয়ে তিনি সংসারকে গুছিয়ে তুলেছেন। বড় ছেলেকে পাঠিয়েছেন বিদেশে, আর ছোট ছেলেকে করিয়েছেন ব্যবসায়দার। শুধু তাই নয়, তিনি কয়েক বিঘা জমি কিনেছেন এবং বসবাসের জন্য নির্মাণ করেছেন আধুনিক বাড়ি। ইউনুস আলী সারাদিন মাঠে থেকে ভেড়াগুলো দেখাশোনা করেন।
এই
প্রতিটি ভেড়াকে তিনি সন্তানের মতো যত্ন করেন। স্বল্প শিক্ষিত হয়েও তার পরিশ্রম আর ধৈর্য আর নিষ্ঠা আজ তাকে এলাকার মানুষের কাছে এক
বাচ্চাগুলো এখনো ধরেন এক মাস পুঁজি নেই।
আচ্ছা
অনুপ্রেরণার উৎসে পরিণত
এই
বলেন বলেন।
করেছে।
বাচ্চাগুলো এক মাস এখনো এদের বয়স পোস্তা হয়নি। এরা যখন 6 মাস বয়স হবে, এই ভেড়াগুলোর অবস্থান, এই ভেড়াগুলো আপনার 6 মাসে আপনার নিম্ন 30,000 টাকা আসবে।
ছাগলে তো এমন হয় না,
না না, ছাগল তো পারবে না, ছাগল পারবে না, অতিরিক্ত বাড়ে বেশি।
কারণ বাড়ে।
10 কেজি ওজন হয়, এরা হচ্ছে বাড়ায়। এই দেখেন ওজন করেন, 10 কেজি ওজন আছে।
কতদিনে বিক্রি হবে এটা? এটা কতদিন পর বিক্রি করতে পারবেন?
এটা আমি বিক্রি করব 1 বছর পর। এগুলা বিক্রি করব, যেগুলা ওই কাটা হয়ে যাবে ওইগুলা গোস্তর হিসাবে বিক্রি করলেও 40,000 টাকা হবে।
40,000।
হ্যাঁ, এটা নিম্ন।
মানে
হ্যাঁ, এই জাতগুলা নিম্ন
মানে আপনি বলতে চাচ্ছেন ছাগল থেকে ভেড়া পালনে লাভ বেশি, সেটা বলেন যে ছাগল থেকে।
অনেক অনেক। ছাগল থেকে অনেক লাভ। ছাগলের বাচ্চা 6 মাসে বিক্রি করা যায় না, এরা 6 মাসে জবাই করা যায়। আপনি জানেন না, ছাগল 1 বছরের নিচে কুরবানি হয় না, ভেড়া কিন্তু 6 মাসে কুরবানি হয়।
বাহ, ওকে, ভালো একটা ই পাওয়া গেল।
কেন কুরবানি হয়? এরা বাড়ে বেশি, ওজন বেশি হয়। এই দেখেন, এর বয়স এখনো এক মাস করে এখনো হয় নেই, এরা কিন্তু একটা একজন 10 কেজি ওজন হয়ে গেছে।
আচ্ছা,
মাসে মাসে কয়টা বিক্রি করতে পারেন?
মাসে এখন 16টা 17টা 18টা বিক্রি করি মাসে, তবু বাড়তি থাকে।
মাসে কেমন থাকে মাসে?
ওই তো দেখা যাচ্ছে কতগুলো 40,000 বেশি, কতগুলো 30,000 বেশি, 20,000 বেশি, লাস্টে বেশি 15,000।
ইউনুস আলীর এই সংগ্রামী জীবন কাহিনী প্রমাণ করে ইচ্ছা আর পরিশ্রম থাকলে সীমিত সুযোগ থেকেও তৈরি করা যায় সাফল্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। প্রিয় ভিউয়ার্স, ইউনুস আলী গল্পের দ্বিতীয় পর্বে আপনারা বিস্তারিত দেখতে পারবেন।
এটাও 17,000।